রান্না শুধু একটি কাজ নয়, সেটি একটি শিল্প। সেই শিল্পকে নিখুঁত করে তোলে অ্যালুসেফের লং হ্যান্ডেল প্যান, যেটাকে আমরা পারফেক্ট প্যান বলি। আবার থাকছে 10% মূল্য ছাড়ে, যার একদিকে আছে লম্বা প্রিমিয়াম ব্যাকেলাইটেড হ্যান্ডেল, আরেকদিকে মজবুত অ্যালুমিনিয়ামের রিভেটেড হ্যান্ডেল। রান্নার সময় হ্যান্ডেল ধরুন, নাড়ুন, উল্টে দিন, সবই হবে সহজে। সাথে আছে অ্যালুমিনিয়ামের ঢাকনা ও প্রিমিয়াম ব্যাকেলাইটেড নব, যেটা নিরাপদ, টেকসই এবং স্টাইলিশ। পাশাপাশি যেমন ছড়ানো তেমন ডিপ, তাই আমরা একে বলি পারফেক্ট প্যান, কারণ একই প্যানে কারি, বয়েল, ফ্রাই সবই সম্ভব। আমাদের এই সব সম্ভব প্যানটি পেয়ে যাচ্ছেন দুইটি সাইজে, 25 সেন্টিমিটার এবং 28 সেন্টিমিটার। চলুন জেনে নিই আমাদের এই প্যানগুলো 10% ছাড়ে কত আসছে। 25 সেন্টিমিটার, যেটা রেগুলার প্রাইস 1090 টাকা এবং অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 980 টাকা, যেটার মধ্যে আপনি 1 থেকে 1.5 কেজি মতন মাংস রান্না করতে পারবেন। এবং পরবর্তী সাইজ 28 সেন্টিমিটার, যেটা রেগুলার প্রাইস 1350 টাকা এবং অফার প্রাইস পেয়ে যাচ্ছেন 1215 টাকা, যেটার মধ্যে আপনি 2 থেকে 2.5 কেজি মতন মাংস রান্না করতে পারবেন। এবং কেউ যদি দুই পিস একসাথে নেন ফুল সেট, তাহলে প্রাইস চলে আসছে মাত্র 2195 টাকা এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একদম ফ্রি। পারফেক্ট দামে পারফেক্ট প্যানগুলো অর্ডার করতে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করতে পারেন। এছাড়াও alusafebd.com ওয়েবসাইট ভিজিট করেও আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের অন্য প্রোডাক্ট সম্পর্কে জানতে এবং অ্যালুসেফের অফার্স এবং আপডেট সম্পর্কে জানতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখুন। আপনার রান্না শিল্পকে শানিত করুন আমাদের পারফেক্ট প্যান দিয়ে। আসসালামু আলাইকুম।